অনেক কত বাহানা কোরবানি কথা বললে, আমার কাছে টাকা নাই, পয়সা নাই। টাকা পয়সার দরকার নাই। বড় বড় মোবাইল আছে না? মোবাইল আছে নাকি নাই? এই যে বড় বড় মোবাইল, এক একটা অনেক মোবাইলের দাম এক লাখ আশি হাজার, সত্তর হাজার, এইরকম একটা মোবাইল থাকলে হবে, আর টাকার দরকার নেই, তার উপর কোরবানি ওয়াজিব। শুধু একটা মোবাইল সেট থাকলে হবে ষাট সত্তর আশি হাজার টাকার, তার উপর কোরবানি ওয়াজিব। কারো ঘরে যদি বিশ হাজার টাকার বিশ হাজার টাকার ষাটটা যদি মোবাইল সেট থাকে, আর কোনো টাকা পয়সার দরকার নেই, তার উপর কোরবানি ওয়াজিব। এগুলো জরুরি আসবাব নয়। মোবাইল বড় লাগে না কথা বলার জন্য, টেলিভিশন দেখার জন্য বড় মোবাইল লাগে যে, কথা বলার জন্য বড় মোবাইল লাগে না, এত দামি মোবাইল লাগে না। তাই এগুলো হাজতে আসলিয়া নয়, জরুরি আসবাব নয়। যার কাছে বড় বেশি দামি মোবাইল আছে তার উপর কোরবানি ফরজ। আল্লাহ পাক আমাদের যে কথাগুলো বললাম সকলকে বুঝার এবং তার উপর আমল করার আমাদেরকে তৌফিক দান করুন।